কতকাল লিখি না চিঠি তোমার ঠিকানায়, আসে না পিয়ন আমার বাড়ির আঙিনায়। কত জীবন অপেক্ষা করে আছি একটি চিঠির, তা যদি তুমি জানতে। এই হাজারো বাধা বিপত্তি ভেদ করে কবে না এই অভাগার ঠিকানায় একটা চিঠি লিখে দিতে, তা হয়তো আর হয়ে উঠবে না। তুমি এখন অন্যের সংসারে খুব ব্যস্ত, বাচ্চা সামলাতে হয়, স্বামী সামলাতে হয়, তাছাড়া পরিবার তো আছেই। সব মিলায় তোমার একটা অন্যরকম জগৎ সৃষ্টি হয়েছে, আমারও হয়েছে, তবে তোমার আর আমার জগৎটা একেবারেই ভিন্ন। এতটাই ভিন্ন যে একজনের সাথে আরেকজনের তফাৎটা তুলনাও করা যায় না। থাকি না অপেক্ষায়, দেখি না আর কয় যুগ এভাবে চিঠিবিহীন, ডাকপিয়নবিহীন থাকে এই ভবঘুরে জীবন। হয়তোবা আর কেউ লিখবে না এই ঠিকানায় চিঠি, আর গোপনে পড়া হবে না লুকিয়ে লুকিয়ে গভীর এবং অধীর আগ্রহ নিয়ে কারো মনের কথা। থাক না, কিছু চাওয়া থাক, কিছু অপ্রাপ্তি থাক, সব পেয়ে গেলে জীবনের মানে হয় না। মানুষ বাঁচে মূলত আশায়। এই যে পথ চেয়ে বসে থাকা, হুটহাট মন খারাপ, এগুলোতেই মানুষ বাঁচে। সব পেলে তো বাঁচার আকাঙ্ক্ষা মরে যায়।